আজকে রান্না করতেছি হচ্ছে চাল কুমড়ার খোসা আর বিচি সিদ্ধ করে ব্লেন্ডার করে কিভাবে ভাজতেছি দেখো। এখানে হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, লবণ দিয়ে দিলাম। ওখানে হচ্ছে ভেন্ডি ভাজি করতেছি, ঢেঁড়স। দিয়ে দিলাম। এখন দিব হচ্ছে কাঁচামরিচটা দিয়ে দিব, একটু ঝাল ঝাল হওয়ার জন্য একটু বেশি দিব। কাঁচামরিচটা দিয়ে দিলাম। দিব হচ্ছে হালকা একটু হলুদ গুঁড়া আর হচ্ছে জিরে, জিরেটা একটু বাড়াই দিব। কুমড়ার বিচি আর খোসাগুলো দিয়ে দিলাম এর মধ্যে। সিদ্ধ করি নরমগুলা, যেগুলো একটু কচি, ওইগুলো একটু সিদ্ধ করে নিলাম। কোনো পানি টানি মিক্স করবো না, এরকম করে করে ভাজবো। এরকম নাড়া দিয়ে যেন নিচে দিয়ে না লেগে যায়। এগুলো ভাজি করলাম, প্রথমত তেলের মধ্যে ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিব। এখন হচ্ছে রসুন কুচি দিয়ে দিব। মরিচ দিয়ে দিব। দিয়ে দিলাম। হালকা একটু হলুদ দিব। লবণ দিব। আমার এই লাউর, জালি কুমড়ার বিচি আর খোসা ভাজা প্রায় শেষের দিকে, আমি একটু পানিও দিই নাই, ব্লেন্ডার করতেও দিই না, ওগুলো সিদ্ধ করতে, ওগুলো তো এমনিই নরম বিচিগুলো, বিচি থেকে আরও ভাজা ভাজা হবে। এখান দিয়ে আমার ঢেঁড়স ভাজিটা প্রায় শেষের দিকে।
এখানে রান্না করব হচ্ছে বুটের ডাল। আজকে আমার সব তরকারি নিরামিষ, আমিষ জাতীয় কোনো কিছু নেই। বুটের ডালের জন্য এখানে পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম, আর হচ্ছে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। এগুলো একটু এখানে পাশে গরম পানি দিলাম। আমি ডালগুলো হচ্ছে আগে থেকে একটু সিদ্ধ করে রেখে দিচ্ছি, একটু হাফ সিদ্ধ করে রাখলাম। এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিব, রসুন দিয়ে দিলাম, আদা দিব। এখন হচ্ছে একটু আদা দিয়ে দিলাম। এখন এগুলো একটু কিছুক্ষণ ভাজবো। এই ডালটা খেতে হোটেলের ডালের মতনই হয়। লবণ দিয়ে দিলাম। এটার নাম হচ্ছে নিরামিষ জাল জাল ডাল ভুনা। মশলার গন্ধগুলো উঠে গেছে, এখানে একটু হালকা পানি দিব আমি। এখানে আমি দিয়ে দিব জিরা, জিরা গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিব হলুদ, একটু শুকনো মরিচের গুঁড়া দিলাম। নিরামিষ ডাল তো জাল হলে ভালো লাগবে। এখন হচ্ছে ডালগুলো দিয়ে দিব আমি। এগুলো রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খাওয়া যায়। একটু কষানো হোক, পর আমি এই চুলায় হচ্ছে এগুলোর জন্য গরম পানি বসেছি, গরম পানিগুলো দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। বাজবো হচ্ছে উত্তরবঙ্গের ডোমর ভাজি। এটা উত্তরবঙ্গের মানুষ বেশি খায় এই ডোমর ভাজিটা। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। আমার রান্না হয় কি না জানি না, কীভাবে রান্না করে আপনারা যদি কেউ জানে কমেন্টস করে জানাবেন।
আমাদের নোয়াখালীতে ডুমুর রান্না খায় না, রান্না বাজে এগুলো তো খায় না, লবণ মরিচ দিয়ে খায়। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু রসুন দিব, আদা দিব সামান্য, লবণ দিব। এগুলো মাংসের মতনই রান্না করে। এটা আমার ভাইয়ের বউর অনেক পছন্দের একটা খাবার, ওর জন্য রান্না করতেছি বেশি। আমরাও খাবো না পরে একটু একটু। একটু এলাচ, দারচিনি, দুই তিনটা লবঙ্গ দিয়ে দিলাম, তিনটা এলাচ দিলাম, তিনটা না চারটা এলাচ দিলাম। একটু হালকা গরম পানি দিব পেঁয়াজগুলো হওয়ার জন্য, নরম হওয়ার জন্য। লবণ দিছি। এখন দিয়ে দিব এখানে জিরা। আমার এখানে হচ্ছে ধনিয়া জিরা দোনোটা মিক্স করাই, আমি দোনোটা একসাথে রাখি। সামান্য হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচ দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি ডুমুরগুলো দিয়ে দিব। দেখুন আমি হাত দিয়ে সিদ্ধ করা ডুমুর তো হাত দিয়ে একটু করে নিলাম। ডুমুরের পানিগুলো দিয়ে ডুমুর কষানো হলে আমি পরে একটু পানি দিয়ে ভালো করে করে নিব, কষায় ভুনা ভুনা করে নিব। আজকে আমার সব নিরামিষ তরকারি।
এগুলো হোক, এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিই। আমার ডাল কষানো শেষ। ডাল তো আমি সিদ্ধ করে রেখে দিয়েছি, এক পেঁয়াজ রসুন সব কষায় ভাজি, পরে হচ্ছে ডালগুলো আবার কষানো দিলাম। এখন একটু পানি দিয়ে দিলাম, রান্নার জন্য একটু জল দিয়ে দিলাম। মাখা মাখা হলে পরে নামাই নিব। একটু তেল বাগার দিয়ে নামাই নিব। যার মন চাবে রুটি দিয়ে খাবে, যার মন চাবে ভাত দিয়ে খাবে। ডুমুরের মধ্যে পানি দেওয়া লাগে না, ফ্রিজে সিদ্ধ করা ডুমুর ফ্রিজে ছিল তো, এই জন্য ডুমুর থেকে পানি বের হচ্ছে। আর ডুমুরে কিন্তু অনেক তেল টানে ভাজিলে। ঘ্রাণটা অনেক সুন্দর বের হয়েছে। ডুমুর ভাজিটা শেষ, এখন হচ্ছে নামাই নিব। না, আমি তেল দাগ করতেছি, পেঁয়াজ, রসুন, কয়টা কাঁচামরিচ কুচি, কয়টা শুকনা মরিচ। তেল এখানে বেশি দিব না, এখানে অনেক তেল দিয়ে দিলাম। পরে একটু সাদা সরিষা আর কালো সরিষা দিব, এগুলো একটু ভাজা ভাজা হয়ে আসবে। সামান্য পরিমাণে গোটা জিরা। এখন হচ্ছে দিয়ে দিব একটু সাদা সরিষা আর কালো সরিষা। আমি পাতিলে তেল দাগ করতে হচ্ছে এই জন্য যে পাতিলের মধ্যে আবার ঢালবো তো, এই জন্য হচ্ছে পাতিলে এখন। এগুলো হচ্ছে রুটি, ভাত, পরোটা সব কিছু দিয়ে খাওয়া যায়। আমার বাসা আমার ছেলে, ওর বাবা অনেক পছন্দ করে এরকম ডাল। আজকে আমার সব নিরামিষ তরকারি। এই আমার ডাল রান্না, দেখেন এইভাবে ডাল রান্না করে রুটি বা পরোটা যেটার সাথে খাবে অনেক ভালো লাগে। ডুমুর ভাজি আমার, জালি কুমড়ার চামড়া ও বিচি ভাজি, ভেন্ডি ভাজি, ভাত।
এখানে হচ্ছে ভাত। আমার আজকের রান্নাটা কীরকম হয়েছে, যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন। আর হচ্ছে যদি এই ডোমর ভাজিটা আমার হয়েছে কি না আমি জানি না, যদি কেউ পারেন আমাকে কমেন্টস করে জানাবেন কীরকম হয়েছে, কীভাবে ভাজি করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা।
আমার লক্ষ্মী মেয়েটা হচ্ছে লেখা শুরুতে মাশাআল্লাহ করে সবসময় এগুলা করে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। তুমি কিছু বলো মা।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমি এখন লিখতে বসছি, আপনারা আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমি যেন পড়া সবসময় করি, পড়তে বসি আমি সবসময়।
আমার লক্ষ্মী পরীটা হচ্ছে ABCD লিখতেছে এখন। লিখো মা। এখন হচ্ছে আমার মেয়েটা স্কুলের মাদ্রাসায় খাতা, দেখেন লেখাগুলা। আমার মেয়ে হচ্ছে নার্সারিতে পড়ে। এটা হচ্ছে বাংলা খাতা আর এটা হচ্ছে ইংলিশ খাতা। ইংলিশ খাতাগুলো। সবাই আমার বুড়িটার জন্য দোয়া করবেন, ও যেন বেশি বেশি করে পড়ালেখা করতে পারে।